আসসালামু আলাইকুম। আমার এলাকায় সাধারণত মেলা বসে না, অনেকদিন পর আজকে মেলা বসছে, এই জন্য ঘুরতে চলে গেলাম মেলায়। এবং মেলায় গিয়ে আমরা প্রথমে দেখতে পেলাম কিছু নাগরদোলার দোকান। একা একা যাইনি অবশ্য, আমার সাথে কিছু ফ্রেন্ড ছিল, ওরাও সাথে ছিল, এই জন্য গিয়েছি। রাশেদ ছিল, শক্তি ছিল, নাহিদ ছিল, আলামিন ছিল, সুমন ছিল, আরও অনেকেই ছিল। মেলায় ঢোকার প্রথমেই দেখতে পেলাম এখানে একটা আচারের দোকান বসেছে, যেখানে সকল ধরনের আচারই পাওয়া যায়। আমের আচার, বড়ির আচার, চালটার আচার, রসুনের আচার এবং আনারসের আচার, সব ধরনের আচারই এখানে পাওয়া যায়। তার একটু সামনে গিয়ে দেখতে পেলাম যে বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে। আমিও রেডি হয়ে গেলাম ফোটানোর জন্য।
কটা কটা পড়ায় লিমন সাহেব 20টার ভিতর 10টা কটা ভিতর জানি 20টার ভিতর 20টা এগুলো লাগাবি, ঠিক আছে? 20টার ভিতর 20টা ভিতর 20টা লাগাবি তুই। হ্যাঁ, তোমরা দেখা দিলাম, এখন নাও। একটা গেছে, কে একটা গেছে কোন নাই? একটা ভাইয়া লাইছি, তুই ভিডিও করে লেট করতে দেখি দেখি ওই ভাই মাথা শুনেন, দেখবার স্যার, দেখবার স্যার, মাথায় লাগা দি পারছে কি হয় লাগে না কে রে তুই কি লাগা
এইখানে একটা কথা বলে রাখি যে আমি এর আগেও এই বন্দুক ট্রাই করেছি, সেখানে 10টার ভিতরে 10টা, 9টা, 8টা লাগাইছি, এরকম লাগাইছি। কিন্তু এইখানে এসে আমি লাগাইতে পারছিলাম না, তাদের নিশানা হয়তো বা ভুল দেওয়া ছিল, যার কারণে গুলি সঠিক জায়গায় লাগতেছিল না। আমি তাদেরকে বললাম যে ভাই আপনি একটু ট্রাই করেন, সে ট্রাই করে সেও পারলো না লাগাইতে, নিশানা সঠিক জায়গায় সে লাগাইতে পারলো না।
লাগা তুই, তারপর পরটা দেখতেছি। বাহ, সে কয়টা চেষ্টা করে জানি ভাই, 9টা চেষ্টা করে একটা লাগাইতে পারছে। এই পাবলিক বলে 10টার ভিতর 10টা লাগায়।
বন্দুক ফোটানো শেষ করে আমরা মেলা ঘুরতে বের হয়ে গেলাম এবং সামনে দেখতে পেলাম কফির দোকান এবং সেখানে বিভিন্ন প্রকার কফি ছিল এবং এখানে আচারের দোকান, তার পাশে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের চপ, চাপ এবং স্যান্ডউইচ, এগুলো বিক্রি হচ্ছিল সেখানে। এবং তার পাশে ছিল হচ্ছে পেঁয়াজির দোকান, যেখানে গরম গরম পেঁয়াজি, জিলাপি, নিমকি এগুলো ভাজা হচ্ছিল। তার অপোজিট পাশে গিয়ে দেখতে পেলাম যে মেয়েদের জন্য কসমেটিক্স, বিভিন্ন ধরনের কসমেটিক্স, বাচ্চাদের খেলনা এগুলো উঠেছিল। কসমেটিক্স আইটেম পার করার পরে দেখতে পেলাম এখানে উঠেছে নাগরদোলা নৌকা এবং পাশে ছিল ট্রেন, যেখানে নাগরদোলার টিকিট ছিল 50 টাকা, নৌকার টিকিটও 50 টাকা, অ্যান্ড ট্রেনের টিকিট হয়তো আমি জানি না, হয়তো বা 50 টাকাই হবে। তার পাশে দেখতে পেলাম ভূতের বাড়ি নামক একটা ঘর, যার চারপাশ আটকানো ছিল এবং ভিতরে খুব শব্দ হচ্ছিল, হয়তোবা ভিতরে বাচ্চাদের ভয় দেখানোর জন্য কিছু ভৌতিক ভিডিও ফুটেজ দেখানো হচ্ছিল, যার কারণে বাইরে খুব সাউন্ড আসছিল।
ঢোক ঢুকিয়া 50 টাকা দাও।
ঘোরাঘুরি করতে করতে কিছু খাইতে মন চাইছিল, এই জন্য আমরা চলে গেলাম চানাচুর মাখা খাওয়ার জন্য।
ডাক দে সবাই রে, ডাক দে সবাই রে। সুমন ইয়ে ওরা কই গেল?
দেন দেন, দু জায়গায় দেন, দু জায়গায় দেন।
দুই জায়গায় গেল। কোন গো
মানুষ এত মানুষ একলা একলা খেয়ে পারবি।
ভাই? বড় পেঁয়াজ আছে, বড় খাওয়ার মতো। আচ্ছা দেন। হ্যালো হ্যালো হ্যালো
কোথায় দেবো?
হ্যালো হ্যালো হ্যালো
আমাদের কিন্তু এক ওকে ওকে
কাটলো কাটলো।
আর কটা
হ্যাঁ সুমন, এই জীবনে গো।
ভাই, এই যে ভাই আপনার
তো ওদিক চাপ বেড়া, আমি দোকানের ভিতরে যাবো।
শক্তি গো।
সুমন না
এই ছিল আজকের ভিডিও। যারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।